এয়ারপোর্ট একারে ভিতরে
সমস্যা নাই, উপরে নামাই দিব, উপরে নামাই দিব।
সব কিছু গেলে কেউ নাই।
হয়তো আপনি ইতিমধ্যে দেখতে পেয়েছেন সে কাঙ্ক্ষিত প্রবাসী ভাইয়ের মা কি পরিমাণ কান্না করতেছিল। অ্যাকচুয়ালি একটা মা তো মাই হয়, মা তো কখনো তুলনায় হয় না। সন্তান চলে যাচ্ছে বিদেশে, কিন্তু মাকে কখনো কান্না থামাতে পারে? তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি আমজাদ আপনাদের মাঝে। আশা করি ভিডিওটার সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন। তো এই মুহূর্তে আছি, দেখতে পারতেছেন আমার নিজ গ্রামের বাড়িতে। তো আমার ছোট ভাতিজাকে দিয়েছিলাম গাড়িটা সুন্দর করে পয় পরিষ্কার করতে। তো ও এত সুন্দর করে পয় পরিষ্কার করছে, তো আমি যাবো এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাবো। তো ওকে আমি বললাম যা সামনের দিকে গাড়িটা ঘুরাই নিয়ে আস, আমি একটু সামনের দিকে হেঁটে যাচ্ছি, তুই আয়। তো সেই গাড়িটা স্টার্ট দিয়ে সামনের দিকে যাচ্ছে, গাড়িটা ঘুরাই নিয়ে আসতে। তো আমি এদিক দিয়ে একটু সামনের দিকে হেঁটে যাচ্ছিলাম, তো দেখতেছেন, তো আপনারা একটু এদিকে লক্ষ্য করে দেখেন বৃষ্টির পানিতে পুরো ধানের জমিন একদম থই থই করতেছে। এত পরিমাণ কয়েকটা দিন বৃষ্টি হয়েছে, মানুষের ধান ঠিকই রয়েছে, কিন্তু মানুষের ধান আর সেই দেখা যাচ্ছে না। আর এদিকে আমার পাড়া প্রতিবেশী যে ভাইরা, ওরা ফানি ভিডিও, অনেক সুন্দর সুন্দর ফানি ভিডিও করে থাকে। তো ওরা এখন রেডি হয়ে শুটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, দেখতে পারতেছেন। আসলে ওরা এত সুন্দর ফানি ভিডিও করে যে যা ভাষায় প্রকাশ করা যাবে না। ওদের প্রতিটা ভিডিও আসলে অনেক হাস্যকর বিষয় হয়। তো এদিকে আমার ভাতিজা গাড়িটা ঘুরে নিয়ে চলে আসছে। ইনশাল্লাহ এখন আমি রওনা হয়ে যাবো সে ঢাকা এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো আমার বাড়ি থেকে সর্বোচ্চ যাত্রীর বাড়ি হচ্ছে 1 ঘন্টা রাস্তা। যেহেতু আমি বাড়িতে আসছি, তো চিন্তা করলাম একটা ট্রিপ হয়ে গেছে। তো সে কাঙ্ক্ষিত প্রবাসী ভাইকে নিয়ে চলে যাবো ঢাকা এয়ারপোর্টের দিকে। তো এটা হচ্ছে আমাদের গ্রামের আঁকা বাঁকা রাস্তা, দেখতে পাচ্ছেন এত সুন্দর রাস্তা। তো আলহামদুলিল্লাহ অবশ্যই চলে আসলাম সে কাঙ্ক্ষিত যাত্রীর এলাকার দিকে। তো এটা পড়ছে আপনার কুমিল্লা বাগমারা, মানে বটতুলা একটা গ্রাম। তো এখন যাত্রীকে নিয়ে নিলাম। তো ওনার মেয়ের জামাই মূলত যাবে হচ্ছে ঢাকা এয়ারপোর্টে, সৌদি আরবে। তো ইনশাল্লাহ ওনাকে এখন আমার গাড়িতে উঠাই নিয়ে, তো ওনার যে বাড়ির আঁকা বাঁকা সোলিং রাস্তা দিয়ে যাচ্ছি ওনার বাড়ির দিকে। চিপা হলো, এখন কি আর করা, যেতে তো হবেই। তো দেখতে পাচ্ছেন এমন একটা জায়গায় আসলাম, ওনাই আমাকে বলতেছে যে গাড়িটা এখানে ঘোরানোর জন্য। সেই আমার কাঙ্ক্ষিত সৌদি আরব প্রবাসী ভাই আসতেছে, সাথে ওনার মাও আছে। আসলে একটা প্রবাসী গেলে সবচেয়ে বেশি কান্নাকাটি করে ওনার মা। শুধু আপনারা একটু দেখেন, দেখতে থাকেন।
এয়ারপোর্ট একারে ভিতরে
সমস্যা নাই, উপরে নামাই দিব, উপরে নামাই দিব।
সব কিছু গেলে কেউ নাই।
হয়তো আপনি ইতিমধ্যে দেখতে পেয়েছেন সে কাঙ্ক্ষিত প্রবাসী ভাইয়ের মা কি পরিমাণ কান্না করতেছিল। অ্যাকচুয়ালি একটা মা তো মাই হয়, মা তো কখনো তুলনায় হয় না। সন্তান চলে যাচ্ছে বিদেশে, কিন্তু মাকে কখনো কান্না থামাতে পারে? তো অবশেষে যে কাঙ্ক্ষিত প্রবাসী ভাইয়ের যে লাকিজগুলো ছিল, এগুলো আমি সুন্দর করে সেটিং করে আমার পিছনে ব্যাগটার মধ্যে ঢুকাই ফেললাম। তো এখন প্রবাসী ভাই এখন আমার গাড়িতে উঠে গেছে। তো ওনার ভাগিনা আর ওনার ছোট বোন ওনারা নেমে যাবে হচ্ছে কুমিল্লা বিশ্ব রোড। তো শুধু একান্ত শুধু উনি যাবে। তো যাই হোক, ইনশাল্লাহ আল্লাহ নাম নিয়ে টান দিলাম সে ঢাকা এয়ারপোর্টের উদ্দেশ্যে। আল্লাহ পাক যদি সহি সালামতে পৌঁছায় আর কি। এখন আঁকা বাঁকা রাস্তা পের হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ অবশ্যই চলে আসলাম ঢাকা এয়ারপোর্ট রোডে। অ্যাকচুয়ালি পুরো রাস্তা রাত্রেবেলা যেহেতু ভিডিও করা তো আসলে ঠিক না, আর এতটা ভালো দেখাও যায় না, তো আমি কন্টিনিউ দিনের বেলা চেষ্টা করি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম সেই ঢাকা এয়ারপোর্টে। তো এখন গাড়িটা সোজা ইন্টারন্যাশনাল উপরে দিয়ে চলে যাব, যেহেতু যাত্রী উপর দিয়ে যাবে। তো আমি কন্টিনিউ চেষ্টা করি একটা যাত্রীকে সহি সালামতে তার গন্তব্যে পৌঁছে দেওয়ার। আসলে পৌঁছাবে আল্লাহ তাআলা, আমি জাস্ট উসিলা। তো এখন টার্মিনালের উপরে উঠে যাচ্ছে, দেখতেই পারতেছেন। তো আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই ইনবক্সের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার নিজ দায়িত্বে আপনার গ্রামের বাড়িতে পৌঁছে দেওয়ার। তো অবশ্যই চলে আসলাম সেই 2 নম্বর টার্মিনাল ইন্টারন্যাশনাল উপরে। উপরে উঠে দেখি কোনো প্রকার কোনো গ্যাদারিং নাই, না আছে মানুষের গ্যাদারিং, না আছে তেমন একটা গাড়ির গ্যাদারিং। তো অ্যাকচুয়ালি অনেক টাইম ইন্টারন্যাশনাল উপরে যখন আমি আসি এত পরিমাণ গ্যাদারিং থাকে যা বাসায় প্রকাশ করা যাবে না। একটা প্রবাসী যখন চলে যাবে তার আত্মীয় স্বজন কমপক্ষে 6 থেকে 7 জন থাকে, যার কারণে অত্যন্ত গ্যাদারিং হয়ে থাকে বেশি। তো আমি গাড়িটা সুন্দর করে প্লেস করলাম, প্লেস করে এখন আমার যাত্রী গাড়ি থেকে নেমে যাচ্ছে, দেখতেই পারতেছেন। তো এখন যাত্রীর যে মালামালগুলো আছে, এখন যাত্রীর মালামালগুলো এখন সুন্দর করে নামিয়ে দিব। তো যাত্রী ভাই তো কত সুন্দর করে একটা হাই দিল। তবে একটা কথা না বলে নয়, একজন প্রবাসী ভাই যখন বাংলাদেশে আসে কত সুন্দর হাসি খুশিভাবে আসা, যখন তার যাওয়ার সময় হয় কত দুঃখ কত কষ্ট তার বুকের ভিতরে সে পুষে নিয়ে যায়। আসলে কি আর বলবো।
আলহামদুলিল্লাহ, অবশেষে সে আবার কাঙ্ক্ষিত সৌদি আরব প্রবাসী ভাই ওনার গ্রামের বাড়ি থেকে রিসিভ করে এখন নামিয়ে দিলাম ঢাকা এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল উপরে। তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আর পেজটা ফলো করে দিবেন, যাতে সবার আগে ভিডিও চলে যায় আপনার কাছে। আর যারা ইউটিউব চ্যানেলটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সকল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।